2019 14 ফেব্রুয়ারি, যখন দুনিয়ার এক পাশে, দুনিয়ার এক প্রান্তে valentine day কথা বলা হচ্ছিল, ঠিক সেই দিনেই ভারতের জম্মু ও কাশ্মীরে রচিত হয় রক্তে ভেজা এক ইতিহাস। এই ঘটনা শুধু একটি হামলা নয়, এটি ছিল 40 জন ভারতীয় শহীদের আত্মত্যাগের দিন। এই ভিডিওতে আমরা জানব হামলার পেছনের প্রেক্ষাপট, কিভাবে হামলাটি হয়েছিল এবং কারা শহীদ হয়েছিলেন, এরপর ভারতের প্রতিক্রিয়া কী ছিল। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কাশ্মীর দীর্ঘদিন ধরেই সন্ত্রাসবাদ ও সীমান্ত পারের জঙ্গি কার্যকলাপের শিকার। ভারতীয় নিরাপত্তা বাহিনী নিয়মিতভাবে সেখানে জঙ্গি বিরোধী অভিযান চালিয়ে আসছে। 2018 থেকে 19 সালের সময়ে জঙ্গি হামলার সংখ্যা অনেকটাই বেড়েছিল। বিশেষ করে নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে হামলা ছিল নিয়মিত ঘটনা। 14 ফেব্রুয়ারি 2019 সেদিন সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের একটি বড় কনভয় যাচ্ছিল জম্মু থেকে শ্রীনগরের দিকে। এই কনভয়ে ছিল প্রায় 78টি গাড়ি এবং সেই গাড়িতে প্রায় 2500-এরও বেশি জওয়ান ছিল। কনভয়টি জম্মু থেকে শ্রীনগর জাতীয় সড়ক দিয়ে পুলওয়ামা জেলার লেথপোড়া এলাকার কাছ দিয়ে অতিক্রম করছিল। সেই সময়েই ওত পেতে বসেছিল এক আত্মঘাতী জঙ্গি। হঠাৎ করে একটি বিস্ফোরক ভর্তি গাড়ি সোজা এসে ধাক্কা মারে একটি সিআরপিএফের বাসে। এক বিকট বিস্ফোরণে মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যায় সেই বাসটি। চারিদিকে ছড়িয়ে পড়ে ধোঁয়া, আগুন এবং চিৎকার। এই ভয়াবহ হামলায় 40 জনেরও বেশি সিআরপিএফের জওয়ান তিনারা শহীদ হন এবং বহু জওয়ান তিনারা গুরুতরভাবে আহত হন। এটি ছিল কাশ্মীরে নিরাপত্তা বাহিনীর ওপর হওয়া সবচেয়ে বড় হামলাগুলির একটি হামলা। হামলার খবর ছড়িয়ে পড়তেই গোটা ভারত স্তব্ধ হয়ে যায়। সম্পূর্ণ দেশ জুড়ে শোক ও ক্ষোভের ঢেউ ওঠে। শহীদদের প্রতি আন্তরিক শ্রদ্ধা জানানো হয়। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতৃত্ব পর্যন্ত সবার একটাই দাবি ছিল, উপযুক্ত জবাব। এই হামলার প্রায় 12 দিনের মাথায় 26 ফেব্রুয়ারি 2019 ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের বালাকোটে জঙ্গি ঘাঁটিতে বিমান হামলা চালায়। আর এটি ছিল পুলওয়ামা হামলার প্রত্যক্ষ জবাব। পুলওয়ামার শহীদরা শুধু ইউনিফর্ম পরা কোনো জওয়ানই ছিলেন না, তারা ছিলেন কারো বাবা, কারো ছেলে, কারো স্বামী। তাদের আত্মত্যাগ ভারতের ইতিহাসে চিরকাল লেখা থাকবে স্বর্ণাক্ষরে। পুলওয়ামা হামলা ভারতকে শিখিয়েছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কোনো আপোষ নয়। জাতীয় নিরাপত্তা সর্বাগ্রে এবং শহীদদের আত্মত্যাগ কখনোই ভুলে যাবার নয়। 14ই ফেব্রুয়ারি অনেকের কাছে valentine day হতে পারে, কিন্তু ভারতের কাছে এই দিনটি শহীদদের রক্তে লেখা একটা দুঃখের দিন, একটা শোকের দিন। আসুন আমরা সকলে মিলে শহীদদের আত্মার শান্তি কামনা করি এবং তাদের পরিবারের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এমনই শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর শহীদদের সম্মানের জন্য, তাদের আত্মত্যাগের জন্য কমেন্টে অবশ্যই জয় হিন্দ লিখে যাবেন।